আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সাইফুল ইসলাম। আপনারা সবাই জানেন আমি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হই। তারই ধারাবাহিকতায় আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আলোচনা করব যে ইতালি থেকে চারজন বাংলাদেশিকে ডিপোর্ট করা হয়েছে, অর্থাৎ নিজ বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে জোরপূর্বকভাবে। চারজন বাংলাদেশিকে যে ফেরত পাঠানো হয়েছে, এটি কি সত্য কি না, বা আসলে যে এটা এটি মূলত প্রথম যেই স্ট্যাটাসটি যিনি দেন তিনি হচ্ছেন জনাব নূরে আলম সিদ্দিকী বাচ্চু ভাই। উনি বাংলাদেশ সমিতি ইতালির সাবেক সভাপতি এবং বিভিন্ন অভিবাসীদের নিয়ে বিভিন্ন ধরনের কার্যক্রম উনি করে থাকেন, অভিবাসীদের কীভাবে সহায়তা করা যায় এক্সেট্রা এক্সেট্রা এরকমভাবে। উনি সর্বপ্রথম এটিকে যখন ফেসবুকে পোস্ট করেন, এরপর হচ্ছে ওনার কাছ থেকে ইতালির যত ব্লগার ট্লগার যে আমার আছে, যত ভাবিরা আছে আর কি, মানে বিশেষ করে ম্যাক্সিমাম ব্লগ তো ভাবিরা করে বা পুরো করে, এদের জন্য বললাম যে তারা আর কি কপি পেস্ট কপি পেস্ট শুরু হয়ে গেছে। ঘটনা কি মূলত সত্য কিনা? হ্যাঁ, ঘটনা সত্য, হান্ড্রেড পার্সেন্ট সত্য। যখন আমি এটি জানতে পারি, আমি সাথে সাথে আমি বাংলা রোম এম্বাসিতে কল করি। রোম এম্বাসি থেকে আমাকে মেসেজ করি। রোম এম্বাসি থেকে কনফার্ম করা হয় যে তা মানে তারা জানায় যে তাদের কাছে এখনও এই ধরনের কোনো তথ্য আসে নাই, আর জানি না কবে আসবে তাদের কাছে, তাদের কাছে এরকম কোনো তথ্য মানে কবে আসে। আমি বেশ কয়েকজনের সাথে কথা বলি, অনেকেই হয়তো বা বলতেছে যে হ্যাঁ বাচ্চু ভাইয়ের স্ট্যাটাস দেখলাম, কিন্তু এখনও শিওর না। সর্বশেষ আমি ফোন দিলাম হচ্ছে বিমান বাংলাদেশের যে কান্ট্রি ম্যানেজার আব্দুল্লাহ হোসেন ভাইকে হোসেন ভাইকে যে হোসেন ভাই আজকে রোম এম্বাসিতে, এই সরি আজকে রোমের এয়ারপোর্ট থেকে ফিউমিসিনো বিমানবন্দর থেকে চারজন বাংলাদেশিকে ডিপোর্ট করা হয়েছে, এক্ষেত্রে আপনি কিছু জানেন কিনা, বা যেহেতু সে বিমান বাংলাদেশের একজন কান্ট্রি ম্যানেজার এবং বিমান বাংলাদেশে কত যাত্রী কোন দিন যায় আসে সব লিস্ট ওনার কাছে থাকে। তখন উনি ওনারা এটিকে বলে হচ্ছে ডিপোর্ট ফ্লাইট। এই ফ্লাইটের মাধ্যমে উনি আমাকে কনফার্ম করেছে তাদের ফ্লাইটে একজনকে পাঠানো হয়েছে। আমি আপনি আপনাদের যাকে পাঠানো হয়েছে তার নাম ঠিকানা বললাম না। গতকালকে গতকালকে বলতে আজকে শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার রাতের ফ্লাইটে একজন বাংলাদেশিকে বিমান বাংলাদেশের এয়ার বিমানে করে পাঠানো হয়েছে বাংলাদেশে। বাকিদের হচ্ছে কাতার এয়ারওয়েজে পাঠানো হয়েছে। আমি যতটুকু শুনছি যে বাকি তিনজনকে কাতার এয়ারওয়েজে হতে পারে এমিরেটস, তবে আমি যত আমার কাছে যে খবরটা আসছে সেটি হচ্ছে কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে তাদের পাঠানো হয়েছে। এরপরে হচ্ছে যদি আমরা সবসময় জানি যে ইতালির গভর্নমেন্ট এই সমস্ত বিষয় নিয়ে কখনোই কোনো কিছু ফ্লাশ করে না। তা এই পাঠানোর পরে এদের মূল কারণগুলো ছিল কি, এদের আসলে ডকুমেন্টস সমস্যা ছিল। যেমন কয়েকজন আছে কিট ছাড়ার পরে হচ্ছে কিট অর্থাৎ স্বজনের কী অবস্থা আছে সেটি আপডেট জানার জন্য কুস্তুরা গেছিলো, অর্থাৎ থানায় গেছিলো, কুস্তুরা বলে আমরা যেটাকে থানা থানায় গেছিলো। ভাই সবচেয়ে বড় কথা এখানে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে আমরা অতিরিক্ত মানে বাজে ভাষায় বলতে হয় বালপাক না, আমরা নিজেরা বাঙালিরা। যেমন বিশেষ করে এখন যারা নতুন আসতেছে, এটা এই যে এই ভাবিদের সরি এই মানে ভাইদের ভাবিদের সবার ব্লগ দেখতে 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 মানে ইতালিতে আসছে নতুন দুই দিন হয়েছে, আসার পর দিন সে ব্লগ শুরু করেছে। অর্থাৎ আর একজনের ব্লগ দেখে দেখে সে ভাই করেন ভালো, অবশ্যই আপনি ইনফরমেশন ভালো কথা, কিন্তু সঠিক ইনফরমেশনটা আপনার দেওয়া লাগবে। আপনি ওই আপনার ভিডিও ভিউ বাড়ানোর জন্য যে আপনি যেটা জান না সেটি নিয়ে কথা বলবেন, যেটি ইয়া করেন সেটি নিয়ে কথা বলবেন, এগুলো ভালো না, এগুলো খারাপ। এই মানে দেখতে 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 যারা বাংলাদেশে আছে এরা হচ্ছে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থাৎ যে পিয়ান্তেদোসি, মাত্র পিয়ান্তেদোসি প্রধানমন্ত্রী তো জর্জিয়া মেলোনি, ওনারা কি না বোঝে ইতালির আইন, এর চেয়ে আমাদের বাংলাদেশে বর্তমানে যারা আছে এরা আরও ভালো বুঝে। ইতালির প্রধানমন্ত্রী এবং ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী যা না বুঝে এবং ইতালির আইনমন্ত্রী যত আইন না জানে ইতালির, আমাদের বাংলাদেশে যারা আছে এরা এর চেয়ে ভালো আইন বুঝে। এখন এগুলো ভালো পাক না করতে গিয়া হয় এই ঝামেলাগুলো হয়। আইসে কী করে ভাই, একটা উকিল হলে কি হয়, আপনি ভালো ভাষা না বুঝেন, আপনি একজন বাঙালির বিভিন্ন কাফ আছে, আপনি তাদের মাধ্যমে কি একটা উকিল ধরেন বা তাদের আপনার একটা উকিল যতদিন আপনার কস্তুরাতে যাবেন বা আপনি কোনো একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য যাবেন, আপনি পঞ্চাশ ইউরো পেমেন্ট করে একটা উকিল নিয়ে যান, সমস্যা কোথায় আপনার? কিন্তু না, এরা অতিরিক্ত মানে বেশি বুঝে, বেশি বুঝতে গিয়ে হইতেছে এই ঝামেলাগুলো ক্রিয়েট করে যে মানে বিশের জায়গায় আঠারো করে, আঠারো জায়গায় বিশ করে, এইভাবে ঝামেলাগুলো ক্রিয়েট করে হচ্ছে মানে নিজেদের ভবিষ্যৎটা নিজেরা নষ্ট করতেছে। এখানে সবচেয়ে বড় যে ভুলগুলো হয় যে সঠিক গাইডলাইন্স এবং নিজেকে খুব বেশি মানে জ্ঞানী হিসেবে ওনারা প্রেজেন্ট করতে চায়, এই সমস্যাগুলো। আমি ইতালিতে এসে আমি এটা একাই পারবো, এটা করতে পারবো, এটা করতে পারবো। যদি যাদের পাঠানো হয়েছে আরও তিনজন আছে, অর্থাৎ টোটাল সাতজনকে আটক করা, অ্যারেস্ট করা হয়েছে, আটক করা হয়েছে। বাকি তিনজনের এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি, যদি পাই আমি আপনাদের সাথে সাথে জানানোর চেষ্টা করব। যাক, যেটা বলতেছিলাম যে এর মধ্যে একজনের সম্ভবত ডকুমেন্টস কমিশন নেগেটিভ ছিল, আর একজনের কমিশন আসেই নাই, অর্থাৎ আজিলো পলিটিকো যে রিকোয়েস্ট আজিলো পলিটিক্স ছিল অ্যাপ্লিকেশন করছিল সেটা করতে দেরি করছে, এরকম এক্সেট্রা বিভিন্ন কারণ ছিল। যে যেহেতু এটা গভর্নমেন্টের ইন্টারনাল একটা বিষয়, ইমিগ্রেশন পুলিশের ইন্টারনাল একটা বিষয়, আমাদের হাতে যথেষ্ট প্রুফ নেই কাদের কাদের পাঠানো হয়েছে। আমি যেটি বললাম যে আমার কাছে শুধু একজনের ভালো প্রুফ আছে, কিন্তু নিরাপত্তার ক্ষেত্রে বা তার মান সম্মানের কারণে তাকে আমি এইভাবে তার পরিচয়টা দেবো না। এই তো সবাই এটাই বলতে চাইছিলাম যে ভাই সঠিক গাইডলাইন নেন, যারা ভালো বুঝে তাদের কাছে যান, নিজেকে খুব বেশি জ্ঞানী ভাববেন না। আমরা মানে আমি কিন্তু এখন শিখতেছি, আমি এখন আমাদের সিনিয়র যারা আছে ভালো আছে তাদের কাছে শিখতেছি। আপনারা মানে চেষ্টা করেন ইতালির নিয়মগুলো শেখার, জানার, এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।